আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন, এটা কিন্তু আজুরির একটা কালেকশন, একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন। পুরা ড্রেসটা ওয়েটলেস জর্জেটের মধ্যে ম্যাচিং সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে পুরা ড্রেসটা। পুরা ড্রেসটাতেই কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটটা, ড্রেসের নিচের পাটে এরকম করে সুন্দর করে কিন্তু প্যানেল করা আছে। এটা হচ্ছে পুরো ড্রেসটা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু ছিটানো এমব্রয়ডারি করা আছে। এখানে কিন্তু সাইড দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র বারোশো নিরানব্বই টাকা ভিউয়ার্স, মাত্র বারোশো নিরানব্বই টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। সালোয়ার এবং ইনার হচ্ছে বাটারফ্লাই একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, পুরা ওড়নাতে কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে। ওড়নার সাইড দিয়ে কিন্তু এরকম করে কাটওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে পুরো ওড়নাটা, ওড়নাটা বেশ বড়। মাত্র বারোশো নিরানব্বই টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পারচেস করতে পারেন। যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।